ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা সমগ্র পৃথিবীতে যেসব জাতক জাতি জন্ম নক্ষত্রে বা জন্মকুষ্ঠিতে বা জন্মছকে চন্দ্র উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে থাকে, এই তুঙ্গি চন্দ্র থেকে আমরা কি শুভ শুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে খুবই সংক্ষিপ্ত আলোচনা। তো চন্দ্র বৃষরাশিতে বসলে চন্দ্র সাধারণত তুঙ্গিস্থ অবস্থান হয়ে থাকে। তো এই চন্দ্র যেসব ব্যক্তির জন্মছকে বা কুষ্ঠিতে তুঙ্গি বা উচ্চস্থ অবস্থান করে থাকে, এরা সাধারণত প্রচুর বিদ্যানুরাগী হয়ে থাকে। এই চন্দ্র যেসব ব্যক্তির উচ্চস্থ অবস্থান করে থাকে, এরা সাধারণত কীর্তিমানযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো যেসব জাতক ব্যক্তির জন্মকুষ্ঠিতে চন্দ্র তুঙ্গি, এরা সাধারণত ধনশীলযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো যেসব জাতক ব্যক্তির চন্দ্র জন্মকুষ্ঠিতে বা জন্মছকে তুঙ্গি বা উচ্চস্থ, এরা সাধারণত বহু বন্ধুযুক্ত হয়ে থাকে এবং এরা সম্মুখীয় হয়ে থাকে। তো যেসব জাতক ব্যক্তির জন্ম নক্ষত্রে বা জন্মছকে চন্দ্র উচ্চস্থ অবস্থান করে থাকে, এরা সাধারণত শ্রেষ্ঠবান ব্যক্তির অধিকারী হয়ে থাকে। যেসব জাতক ব্যক্তির জন্মছকে চন্দ্র উচ্চস্থ, এরা সাধারণত মিষ্টান্নভোগী হয়ে থাকে। যেসব জাতক ব্যক্তির জন্মছকে চন্দ্র উচ্চস্থ, এরা সাধারণত ধার্মিকযুক্ত ব্যক্তি হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল চন্দ্র যাদের উচ্চস্থ বা তুঙ্গিস্থ অবস্থান করে থাকে তাদের সম্পর্কে সংক্ষিপ্ত মূল আলোচনা। নমস্কার।